ওয়াকফ নিয়ে আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন, এর উপর এর উপর সবিস্তারে কোনো বক্তব্য নেই। আমাদের শীর্ষ নেতৃত্ব, আইনজীবীরা খতিয়ে দেখছেন।
নিচ্ছে না রেকর্ড।
কিন্তু এটা তো পরিষ্কার যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমরা একদম প্রথম থেকে আমাদের দলের নেতৃত্ব যা বলে এসছেন যে এই বিলটিতে এমন কিছু জায়গা আছে যেটা অবাস্তব, যেটা পরিত্যাজ্য, যেটা গ্রহণ করা সম্ভব নয়।
এই আমাকে একটু দিস তো বাইকটা, রেকর্ড নিচ্ছে না,
তো আজকে তো দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টে যা আজকে যা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে যে বিষয়গুলো পয়েন্টগুলো তুলেছিল, তো সেগুলো আবার মানে সেগুলোই তো দেখা যাচ্ছে যে আমরা কি করেছিলাম, যখন এই ওয়াকফ বিল যেটা এনেছিলেন কেন্দ্রীয় সরকার, তখন তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে বলেছিল যে এর কিছু অংশ অবাস্তব, অকারণে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এটা আনা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বারবার এটা বোঝাবার চেষ্টা করে, ওনারা শোনেননি। এখন মহামান্য সুপ্রিম কোর্ট সেটা বলছেন, এটা আমাদের সিনিয়র নেতৃত্ব, আইনজীবীরা খতিয়ে দেখছে।
আজকে প্রধানমন্ত্রীর সফরে শেষভাবে বিতর্ক, সেটা হচ্ছে যে সুকান্ত মজুমদারের অভিযোগ যে তার কনভয়কে আটকে দেওয়া হয়, এমপি সুজিত বসুর কনভয় ভিভিআইপিদের ঢোকার সুযোগ পায়, মানে তাকে অপমান করা হয়।
আমি তো বলতে পারবো না, সুকান্ত মজুমদারের তো কোনো গুরুত্ব নেই, লোকে দেখতেও পারেনি, বুঝতে পারেনি। শমীক ভট্টাচার্য বা দিলীপ ঘোষ বা ওদের অপোজিশন লিডার হলেও তবুও ঢুকে যেত। সুকান্ত মজুমদার ঢুকে সে কোনো হয়তো আটকেছে ভুল করে। বিজেপি একটা একটা মানে বিজেপির মানে ব্যর্থতম সভাপতি, প্রধানমন্ত্রী বোধহয় উনি গেলে ভালোভাবে কথা বলতেন না, এক্সপেক্ট করতেন এখান থেকে অন্য নেতারা যাবেন ইত্যাদি ইত্যাদি। তো দিলীপ ঘোষকে ঢুকতে দেন না। এখন তো দিলীপবাবু বাড়িতে বসে বলবেন thanks প্রধান। বলতে পারবো না, কারণ কালকের ভারত ম্যাচ ক্রিকেটটা নিয়েই তো একটা কোয়েশ্চেন আছে, যে সেটা হচ্ছে যে যেভাবে পহেলগাঁও হামলা, পরপর হামলা, সিভিলিয়ানদের মৃত্যু, পর্যটকদের মৃত্যু, জওয়ানদের মৃত্যু হচ্ছে, সেখানে হঠাৎ সেই পরিস্থিতিতে একদিকে এত বড় বড় কথা, তারপরে আবার কালের সময় ক্রিকেট খেলা, সেই ক্রিকেট মাঠে বসে কেউ কেউ মজা নিচ্ছেন।
স্টার্ট না মারলে হবে না। নিয়ে বল কাজ
এটা এখন সেই শহীদ পরিবার, তাদের চোখের জল, আমরা সেদিক দিয়ে এটা বিচার করবো না। যখন এই পরিস্থিতিতে রয়েছে তখন সেখানে খেলাটা আদৌ উচিত না উচিত না, এটার উপরেই তো বিতর্ক রয়েছে।
বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেলেও তাতে কোনো কিছু যায় আসে না। কোনো রকম বেআইনি কাজ হয়েছে দেখলে আদালত পুরো প্রক্রিয়া বড় পদক্ষেপ করে দিতে পারে। এসআইআর মামলা শুনানি চলার সময় ইঙ্গিত সর্বত্র।
এগুলো তো আমরা বারবার বলছি যে এই জোর করে যেন ইলেকশন কমিশন তারা যেন নিরপেক্ষ থাকেন। বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ভোটার লিস্ট ম্যানিপুলেশন, সেখানে যদি জাতীয় নির্বাচন কমিশন ইনভলভড হয় তো তাহলে সেখানে নিশ্চিতভাবে পরবর্তী আপত্তি, প্রতিবাদ এবং আইনি সব দিকই খোলা থাকবে।
এই যে মেট্রো
বলতে পারবো না কেন মারা গেছে সেটাও তো আমি জানি না।
কিন্তু অনিয়মিত অনিয়মিত মেট্রো চলাচল নিয়ে যাত্রীদের ভোগান্তির চরমে।
আমি একটা জিনিস আমি বুঝতে পারছি না, এটা আপনারা দেখাতেও পারবেন না। আরজি করের এক ছাত্রীর মৃত্যু নিয়ে যে মিডিয়াগুলির অন্য কোনো খবর ছিল না, তারা এখন আরজি করেরই এক ছাত্রী মারা গেলেন, আপনাদের কোনো ব্রেকিং নিউজ আর সামনে সেগুলো দেখা যাচ্ছে না কেন? সেখানে আলোচনা নেই কেন? তার কারণ আর একজন ডাক্তারি ছাত্র সেই হত্যা করেছে সেই মেয়েটিকে, বা সেই হত্যার অভিযোগে যুক্ত মেয়েটির বাড়ি থেকে বলছে। ফলে আরজি করের কোনো মৃত্যুতে আপনারা দিনের পর দিন সেটা নিয়ে কেন আপনারা এখন রাস্তায় নামা বা ছবি দিচ্ছেন না কেন? যারা প্রতিবাদ করেছিল সেগুলো সব কোথায় গেল? যারা মিথ্যা কথা বলছিল, যারা কুৎসা করছিল, তারা কোথায় গেল? আরজি করের যে মেয়েটি মারা গেছে সেও ডাক্তারি স্টুডেন্ট, যে অ্যারেস্ট হয়েছে সেও ডাক্তারি স্টুডেন্ট ছেলেটি। তা এবার আপনাদের দরদ কোথায় থাকে? যখন যাদবপুরে মারা যায়, যাদবপুরের মেয়েটি মারা গেল, তার বাবা বলছেন এর মধ্যে রহস্য আছে, খুনের মামলা দায়ের হয়েছে। তো এর বেলা কিছু কিছু কাগজের খবর ওগুলো তিনের পাতায় চলে যাচ্ছে, পাঁচের পাতায় চলে যাচ্ছে, আর কিছু কিছু চ্যানেলের এগুলো আর টপ প্রায়োরিটিতে নেই। এটা একদম ওই চাঁদ সওদাগরের পুজো দেওয়ার মতো একটা ছুঁয়ে আমরাও তো দেখিয়েছিলাম, বাকি আপনাদেরও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওখানকার প্রতিবাদীদের যেমন খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানকার মেন স্ট্রিম মিডিয়ার অর্ধেককেও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিজেপির তরফ থেকে বাড়ি বাড়ি এবার শাড়ি দিতে চাইছে তারা পুজোর সময়, বিজেপির তরফ,
তারা হ্যাঁ হ্যাঁ কে দেবে, কোথায় দেবে,
বিজেপির তরফ থেকে দুর্গা বাড়িতে বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে তারা দিতে চাইছে।
ওদের লোক কোথায়, কাকে দিয়ে দেবে? বিজেপির লোক কোথায়, কোন বাড়ির লোককে দেবে? দিলীপ ঘোষের বাড়ির লোকই দুয়ারে সরকারের স্বাস্থ্যসাথী করে। বিজেপির অর্ধেক নেতা কর্মীদের বাড়ির লোক মমতা ব্যানার্জির স্কিমগুলো পায়। তো শাড়ি কেউ দিলে নিয়ে নেবেন, হাসি মুখে ভোটটা তো দেবেন তৃণমূল। কিন্তু ওরা যারা বলে কন্যাশ্রী নেবেন না, এই নেবেন না, এখন শাড়ি দিতে যাচ্ছেন কেন? হতে পারে ওদের দলে তো আবার নানা রকম সব ব্যাপার আছে। এগুলো সব রাজনীতি করে সম্পর্ক করে স্থানীয় পুলিশ
হচ্ছে না কেন?
আজকে
ঢুকবে।
নেট মনে না, নেট অফ ছিল। দাঁড়া দাঁড়া, মেসেজ।
এই কথাটা আপনি প্রশ্নটা করলেন কেন? আপনার কি গত টানা কয়েকদিন তৃণমূল কংগ্রেস শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, শিক্ষক, চিকিৎসক, মহিলা, সেগুলো কি আপনাদের নজরে পড়েনি?
চার্জে বসিয়ে রাখি, আর কি করবো?
এক একদিন যারা তৃণমূলের সমর্থক এবং বাংলা ভাষার বিরুদ্ধে যে চক্রান্ত তার প্রতিবাদ করছে, তো তারা বসছে। আজকে সনাতন ধর্মের মঞ্চ ছিল, আমিও তো সনাতন, যারা সনাতন বলে তাদের থেকে বড় সনাতন। আমি শতাব্দী প্রাচীন শ্রী শ্রী নগেন্দ্র মঠ ও সনাতন ধর্ম প্রকাশ প্রচারণী সভা এবং নগেন্দ্র মিশন, আমি তার ভাইস প্রেসিডেন্ট দীর্ঘদিন, আজ নয়। তো সনাতনীরা করতেই পারে সভা। সনাতনী মানে এই নয় যে হিন্দু ধর্মকে ভোটের প্রচারে বিক্রি করতে হবে।
মৃত পড়ুয়ার মা বাবা, অনামিকার মা বাবা, তারা লালবাজারে গেছে আজকে, গিয়ে তারা খুনের একটা অভিযোগের মামলা করেছে।
মৃতা মৃতা এই যে যাদবপুর রহস্যজনকভাবে মেয়েটি মারা গেল, তার মা বাবা যদি খুনের অভিযোগ করে থাকেন, পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে সম্পূর্ণ শক্তিতে এর তদন্ত করবে। এবার প্রশ্ন হচ্ছে যে যারা আরজি করার সময় জেগে উঠে বড় বড় কথা বলছিলেন এবং মিথ্যা কথা বলছিলেন, প্রতিবাদ তো আমরা সবাই করেছি, যারা মিথ্যা কথা বলছিলেন তো তারা কই? না অভয়ার বাবা মা আজকে এই বাবা মার পাশে দাঁড়াতে যাবেন না? তারা তো যাওয়ার জন্য মঞ্চ খুঁজে বেড়ায় প্রতিটি শিল্পীর মধ্যে, তো যাবেন না?
শুভেন্দু অধিকারীর অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে লালিত পালিত হচ্ছে এই আল্ট্রা আল্ট্রা মাফিয়া, কারণ হচ্ছে এরা ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় লালিত পালিত তো শুভেন্দু বাবুরাই হয়েছে। শুভেন্দু বাবু ছোট থেকে বড়, তিনি সাংসদ, বিধায়ক, মন্ত্রী, সবটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় দলে থেকে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, তিনি আবার কার মধ্যে?
ট্রেনে চলাচল নিয়ে চরম ভোগান্তি যাত্রীদের মধ্যে, এবং এই ভোগান্তি তারা ভোগান্তিটা দূর করতে পারছে না, উল্টে সমস্ত ডিসপ্লে বোর্ডটাকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, মেট্রো না না ট্রেন নিয়ে, রেল নিয়ে একটা বড় সড় অভিযোগ আছে। এক হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেল কর্তৃপক্ষ অবিলম্বে দেখুন সিরিয়াসলি, যাত্রীরা চূড়ান্তভাবে হেনস্থা হচ্ছে এবং শিয়ালদা বা হাওড়া স্টেশনেও লোকাল ট্রেনগুলি যারা অফিস ফেরতা যাত্রী ফেরেন ব্যাপক লেট হচ্ছে এবং শুধু এদিকে মেট্রো রেল, ওপাশে মেন লাইনের রেল রেলগুলো, সেগুলো কিন্তু অবিলম্বে রেল কর্তৃপক্ষ দেখুক। এটা কিন্তু একেবারে গাফিলতির চূড়ান্ত অবস্থা চলছে এবং যারা যাত্রী তারা খুব সমস্যায় পড়ছে,
নিরাপত্তা ব্যবস্থা গাফিলতি নজরে দিচ্ছে, যেখানে আটশো নিরাপত্তা রক্ষীরা নিয়োগ করবে এরকম বিজ্ঞপ্তি দিয়েছে।
সেটা তাদের বিষয়।
এরকম নিরাপত্তা ব্যবস্থা।
সমস্যার সমাধান করতে পারছে না, ডিসপ্লে বোর্ডকে নষ্ট করে দিয়েছে।
না।
দক্ষিণেশ্বরে এই ঘটনাকে কেন্দ্র করে তো নিরাপত্তা একটা প্রশ্ন উঠছে।
আরে এটা তো পুরোটাই ওদের ব্যাপার। রেল মানে তো এখন সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের বাহিনী, তাদের নিরাপত্তা, তো তারা সেগুলো দেখুক। এবার তারা রেলটাকে সময় চালাতে পারছে না, যাত্রীদের চূড়ান্ত হয়রান চলছে, মেট্রো রেল রোজ লক্ষ লক্ষ মানুষ হয়রানে পড়ছেন, যে ট্রেনগুলো যাচ্ছে লোকাল ট্রেনগুলো সেগুলো ডিলেড হচ্ছে, পাশাপাশি দূরপাল্লার ট্রেন সেগুলো পরিচ্ছন্নতা নেই, যাত্রী নিরাপত্তা মানে সমস্ত রকম যে মেনটেন্যান্সের অভাব, এগুলো একদম প্রকট হয়ে যাচ্ছে। এগুলো তো ওদের দেখতে হবে।
কুণালদা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী
করবেন
এটা কি মাথাটা তো
না, সেটা তো করছেন উনি, সব জেলা জুড়ে করছেন।
প্রধানমন্ত্রী বলছেন একদিন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতের সেনাবাহিনী বিশ্বের অন্যতম বাহিনীতে পরিণত হবে।
তো মানে এইটা আমরা এই আমরা তো সবাই চাই যে আমাদের সেনাবাহিনী বিশ্বের এক নম্বর হোক। তো প্রশ্নটা হচ্ছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই ভবিষ্যতের গল্প না শুনে এখন যেগুলো করা দরকার, সেনায় শূন্য পদে নিয়োগ, অগ্নিবীরের বদলে স্থায়ী নিয়োগ, পরিকাঠামোর উন্নতি, আধুনিক প্রযুক্তির ব্যবহার, যাতে পহেলগাঁওয়ের মতো জঙ্গিরা ভেতরে ঢুকে এসে পর্যটকদের মেরে যেতে না পারে, তো সেইগুলো তো করবেন। সাতচল্লিশ সালের গল্প শোনাচ্ছেন কেন?
দাদা ত্বহা সিদ্দিকী মন্তব্য একটা করছে না।
অয়ন মাথা সারা।
Thank you.
Half দিতে হবে না, তুমি দিয়ে দেবে, দিয়ে দেবে। হাফ দিয়ে কি হবে?
ঠিক আছে, আরে
কত করতে যাবে?
দেখুন, বামেরা নবীন আনবেন না প্রবীণ আনবেন সেটা তাদের ব্যাপার।
নিচ্ছিলই না এতক্ষণ ধরে।
এখন বামেদের মুশকিল হচ্ছে যাদের নবীন বলে মাঝে মাঝে তারা একটা হাওয়া তোলেন না, তাদের সোশ্যাল মিডিয়ায় দেখবেন ওরা তো শুধু মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আছে, নবীনদের নিয়ে একটা হাওয়া তোলে নানা রকম, তাদের সব নাম, আগুন পাখি, সাবমেরিন, হ্যাঁ মানে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম।
হ্যাঁ, লাইভ অ্যান্ড স্টোর নিচ্ছিলই না। তোমরা চার।
তো তারা তো তাদের ভোটগুলোতে জামানত জব্দ হয়, তাদের পাড়ার বুথগুলোতে তাদের পার্টিকে জেতাতে পারে না। ফলে বামেরা এই নতুন আনবে নতুন আনবে করে কিভাবে চলবে? এই নতুন কারা? তাদের তো এক একজনের ইলেকশনে হ্যাট্রিক করা হয়ে গেল হারে, মানুষ তাদের বাতিল করে দিয়েছে। প্রবীণ নবীন ব্র্যান্ড শুদ্ধ বাতিল, তার মধ্যে আবার এই বামেরা গিয়ে কিছু ভোট তো আবার আমে দিয়ে আসে।
পূর্ব মেদিনীপুর থেকে ডিস্ট্রিক্ট প্রাইমারি
পুলিশ প্রশাসন নিশ্চয়ই দেখবেন, কোনো খারাপ কিছু হলে অবশ্যই সেখানে কড়া ব্যবস্থা প্রশাসন নেবে।
দেখুন, মিমি চক্রবর্তীকে ইডি তলব যেটা, এটা তো আইনের বিষয়, আইন আইনের পথে চলবে। কেন ডেকেছেন, কি কেস, তো বলতে পারবো না, আমার জানা নেই। এটা মিমি এবং মিমির আইনজীবীরা বলতে পারবে। কিন্তু এই সময় হঠাৎ এই সিবিআই, ইডি এদের ব্যবহার করে এভাবে ডেকে ডেকে পাঠানো, তো আমার তো আবার অন্যরকম একটা মনে হচ্ছে যে যে রক্তবীজ টু এর তো প্রমোশন চলছে, রক্তবীজ টু, মিমি হচ্ছে নায়িকা, অঙ্কুশ হচ্ছে ভিলেন। তো এই তো শিবপ্রসাদ, ওদের তো উচিত প্রিমিয়ারে ইডিকে আমন্ত্রণ জানানো। এই যে এখন পর্দায় আপনি যতবার দেখবেন মিমিকে ডাকলো, আপনি তো এরকম পয়সা দিয়ে পেতেন না, আপনাকে তো ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ রাখতে হতো। মিমিকে ডাকলো রক্তবীজ, মিমি নামলেন রক্তবীজ, জেরা চলছে রক্তবীজ, বেরিয়ে এলেন রক্তবীজ, কি হবে? রক্তবীজ টু এর প্রমোশন শিবপ্রসাদ নন্দিতা দেবীর উচিত প্রিমিয়ারে ইডিকে ডেকে পাঠানো।